আলহামদুলিল্লাহ, সাদিয়া আজকে রান্নাঘরে দেখে খুবই ভালো লাগতেছে। এই কয়দিন অসুস্থ হয়ে ঘরে পড়েছিল, তারপরে কান্না করছে, তারপরে চিল্লাইছে অনেক ব্যথার জন্য, তাই না সাদিয়া? আজকে সে কাজ করতেছে রান্নাঘরে, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আর সব থেকে বড় কথা, আজকে 6 দিন পরে সাদিয়ার হাতে রান্না খাবো, তাই না?
আসলে আমারও কেমন জানি লাগতেছিল, বাহিরের খাবার খেয়ে ভালো লাগতেছিল না, তাই আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। টুকটাক রান্নাঘরটা একদম অবস্থা খারাপ ছিল, টুকটাক করে সব পরিষ্কার করলাম। এই যে এখন আবার রান্না করছি।
এখন আজকে রান্না হচ্ছে পুঁই শাক, মিষ্টি কুমড়া, আলু দিয়ে
আলু, বেগুন, রুই মাছ দিয়ে একটু ঝোল করব।
মুড়ি ঘন্ট নাকি এটা, নাকি বলে জানো?
একটু ডাক্তার সবজি খাইতে বলছে বেশি, তাই একটু সবজি দিয়ে মাছ রান্না করছি।
তোমার চোখ মুখ কিন্তু এখনো ফোলা কমে নাই, একটু একটু ফোলা আছে।
কথাই বলতে পারছি না তো ঠিক মতো, নাকে কথা আসতেছে।
হ্যাঁ, ওইটাই
10 দিন গেলে নাকের ওইটা খুলে দিবে, তখন ক্লিয়ার হয়ে যাবে সবকিছু।
ওইটাই ওইটাই।
কি নিয়ে এসেছো বাবা?
আব্বাজান কি
আমি বুনেছি।
তাই খেলা করছেন? আপনি খাবেন ওইটা? ওইটা খাবেন?
নামাজ পড়ে আসো, এসে খেয়ে নাও। আসলে আমার হাতে রান্না ছাড়া আপনাদের ভাইয়া খেতে পারে না, আমি নিজেই যেন মানুষের হাতে রান্না খেতে পারি না,
কথা বলো না, কথা বলো না, তোমার ইয়া কষ্ট হবে, থাক সমস্যা নেই।
মানে সেজন্য একটু কষ্ট করে আর কি রান্না করছি।
ও কথা বলতে গেলে নাক থেকে কথা আসতেছে, কারণ নাকের ভিতরে এখন পর্যন্ত একটা দুই নাকে দুইটা প্লাস্টিক ঢুকানো আছে, যেন নাকটা নাকের সাথে লেগে না যায়।
দিব?
আর আমিও দেখেন রেডি হয়েছি, সবাইকে দেখাই। এই যে আমিও রেডি হয়েছি, কিছুক্ষণের মধ্যেই আমি নামাজে যাব। হ্যাঁ, তো তার আগে সাদিয়ার সাথে একটু কথাবার্তা বললাম। মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাসার মনে করেন এই ডাইনিং টেবিল পরিষ্কার করেছে, প্লাস আমাদের এদিকে তো প্রচুর বৃষ্টি, দেখেন কাপড় চোপড়ের অবস্থা কি, এদিক দিয়েও কাপড় চোপড় দেওয়া আছে। পুরা বাসা দেখি ফ্রিজের এই দিক দিয়ে অনেক দাগ হয়ে গেছিল, ফাহিম বাবু হাত দিয়ে দিয়ে ইয়া করছে, প্লাস হচ্ছে ফ্রিজের ভিতরে এগুলা সব উল্টাপাল্টা ছিল, সব পরিষ্কার করছে। এই আমগুলা বাহিরে ছিল, হ্যাঁ নোংরা অবস্থায় ছিল, এগুলা ঢুকাইছে। তারপরে আবার হচ্ছে বাজার করে এনে দিলাম, এই যে দেখেন এই ডিমগুলা এনে দিলাম, যেহেতু প্রেশার লো এই কারণে আবার হাঁসের ডিম এনে দিয়েছি, আরও কিছু বাজার এনে দিয়েছি, ওগুলা পরিষ্কার করেছে, প্লাস রান্না করতেছে। আপা আসছিল, আপা ঘর বাড়ি মুছে পরিষ্কার করে ওর সাথে হেল্প করে দিল। তো আসলে সত্যি কথা বলতে কি, সাদিয়া কিন্তু সব সময় কাজ করে বাসায়, অন্য কোনো কিছু না। ও কি করবে, যখন বাসায় বসে থাকবে বাসা বাড়ি পরিষ্কার করবে, না হলে যে কোনো একটা কাজ করবে, রান্না করবে, আমার জন্য সুস্বাদু খাবার রান্না করবে, এটার অভ্যাস। ও এই কয়দিন শুয়ে বসে থেকে ও নিজেই বোরিং ফিল করতেছিল। আলহামদুলিল্লাহ আজকে রান্না করতেছে, হাসি খুশি আছে, একটু একটু কথা বলতেছে। এই কয়দিন কথাও বলতে পারেনি। আমি আপনাদের কি বলবো, কালকে এক ফোঁটা দানা ভাত খাইনি সারাদিন, পরে রাতে আমি একটু খাওয়াই দিছি, তবে খাইছে তখন, কারণ মুখ ব্যথা, মুখ ব্যথার কারণে দাঁত পর্যন্ত ব্যথা হয়ে গেছে। এতে এই অবস্থা। সবাই দোয়া করবেন সাদিয়ার জন্য, খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আর এই মানুষটা যদি অসুস্থ থাকে, আমার বাসাটা পুরো মরুভূমি হয়ে যায়।
<laughs> একদম সবকিছু এলোমেলো।
তাও আমি কেটে দেই।
ঠিক আছে, সবাইকে তাহলে আল্লাহ হাফেজ করে দাও, জুম্মা মোবারক সবাইকে।
জুম্মা মুবারক।
আল্লাহ হাফেজ।